একসময় পৃথিবী ভয়াবহ জলসংকটের কবলে পড়ে। যে সবুজ ভূমি একসময় প্রাণবন্ত ছিল, তা এখন ধূসর মরুভূমিতে পরিণত হয়েছে। পানির অভাবে মানব সভ্যতা ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছেছে। লক্ষ লক্ষ মানুষ তৃষ্ণায় প্রাণ হারিয়েছে। যেসব অঞ্চলে এখনও পানি টিকে আছে, সেখানেই মানুষ বাস করতে বাধ্য হচ্ছে। কিন্তু বাস্তবতা হলো, পৃথিবীর যত দুর্যোগই আসুক না কেন, ধনীদের জীবন তাতে খুব একটা প্রভাবিত হয় না। বড় বড় কর্পোরেট কোম্পানিগুলো গভীর ভূগর্ভ থেকে পানি উত্তোলনের জন্য বিশাল ক্ষমতাসম্পন্ন যন্ত্র বসিয়েছে। এসব যন্ত্র এমন জায়গা থেকে পানি টেনে নেয় যেখানে এখনও ভূগর্ভস্থ পানির অস্তিত্ব আছে। উত্তোলিত পানি সরবরাহ করা হয় শহরের ধনী এলাকাগুলোতে, আর গ্রামের গরিব মানুষদের জন্য রয়ে যায় কেবল শুষ্ক মাটি আর মরিচা ধরা কল। এমনই এক গ্রামে বসবাস করে নেস্টের পরিবার। নেস্ট তার স্ত্রী ক্যাথরিন, মেয়ে ম্যারি ও ছেলে জেরোমের জন্য জীবনযাপন প্রতিনিয়ত এক কঠিন সংগ্রাম। নেস্টের কাছে তার বাবার রেখে যাওয়া এক বিশাল জমি আছে, যেখানে একসময় চাষাবাদ হতো, কিন্তু এখন পানির অভাবে সেখানে ধুলোর ঝড় বইছে। নেস্ট বিশ্বাস করে মাটির নিচে এখনও পানি থাকতে পারে, তাই সে নিজেই খনন শুরু করে। একদিন গভীর রাতে কিছু চোর এসে নেস্টের বসানো পানির যন্ত্র চুরি করতে চায়, কিন্তু নেস্ট সচেতন, কারণ এমন পরিস্থিতির মুখোমুখি সে আগেও হয়েছে। চোরদের একজন পানির জন্য কাকুতি মিনতি করে, কিন্তু আসলে তারা সুযোগের অপেক্ষায় ছিল। ঠিক যখন চোরটি বন্দুক বের করে আক্রমণ করতে যায়, নেস্ট দ্রুত প্রতিক্রিয়া দেখায়। তার নিজের জীবন বাঁচাতে চোরটিকে গুলি করে ফেলে। কিন্তু এরপর সে দেখতে পায় যন্ত্রটি আর পানি টানছে না, ভূগর্ভের শেষ পানিটুকুও নিঃশেষ হয়ে গেছে। নেস্ট বুঝতে পারে তাকে অন্য কোথাও নতুনভাবে খনন করতে হবে। তাই সে তার ছেলে জেরোমকে সঙ্গে নিয়ে ওয়াটারম্যানদের কাছে যায়। এই ওয়াটারম্যানরা আসলে বড় কোম্পানির হয়ে কাজ করে, যারা বিশাল যন্ত্রের মাধ্যমে পানি উত্তোলন করে শহরে পাঠায়। নেস্ট শহর থেকে জিনিস এনে ওয়াটারম্যানদের সরবরাহ করে, আর তাদের একজন ম্যাক্সের সঙ্গে তার ভালো সম্পর্ক আছে। নেস্ট ম্যাক্সকে অনুরোধ করে যেন তার জমির কাছ থেকে যন্ত্র সরিয়ে নেয়, কারণ ওখানকার সামান্য পানিটুকুও শেষ হয়ে গেছে। কিন্তু ম্যাক্স জানিয়ে দেয় এটা তার হাতে নেই, বড় কর্পোরেট বসদের সঙ্গে কথা বলতে হবে। নেস্ট বুঝতে পারে ধনীদের কাছে তার কষ্টের কোনো মূল্য নেই। হতাশ হয়ে সে জেরোমকে নিয়ে ফিরে আসতে থাকে।
কিন্তু দুর্ভাগ্য যেন তার পিছু ছাড়ে না। পথিমধ্যে তার গাধাটি পাথরে আঘাত লেগে পড়ে যায় এবং তার এক পা ভেঙে যায়। অসহায় গাধাটি তৃষ্ণার্ত অবস্থায় কাতরাচ্ছিল। নেস্ট জানে তার জন্য আর কিছু করার নেই। কষ্ট কমানোর জন্য সে গাধাটিকে হত্যা করে। জীবনের এই কঠিন বাস্তবতার সামনে দাঁড়িয়ে নেস্ট ঠিক করে তাকে আরেকটি উপায় খুঁজতেই হবে। সে একটি পুরনো নিলাম ঘরে যায়, যেখানে পুরনো রোবট মেরামত করে বিক্রি করা হয়। নেস্ট চায় এমন একটি রোবট যা তার হয়ে ডেলিভারি কাজ করতে পারবে। হয়তো এটি তার পরিবারের জন্য বেঁচে থাকার শেষ সুযোগ। নিলামের সেই বিশাল হলে দাঁড়িয়েছিল ফ্লেম। চোখে ছিল একটাই স্বপ্ন, রোবটটাকে নিজের করে নেওয়া। কিন্তু শেষ পর্যন্ত রোবটটা কিনে নেয় নেস্ট। পাশে দাঁড়িয়ে থাকা জেরোমের মুখে তখন হাসি, কারণ অবশেষে একটা ভালো কিছু তাদের হাতে এসেছে। নিলাম শেষে নেস্টরা সরাসরি হসপিটালে যায়, যেখানে ক্যাথরিন ভর্তি ছিল। কিছুদিন আগের এক দুর্ঘটনায় সে হাঁটার শক্তি হারায়, তাই অত্যাধুনিক ওয়্যার টেকনোলজির সাহায্যে তাকে রাখা হয়েছিল। কিন্তু সমস্যা একটাই, নেস্টের কাছে ওয়্যার টেকনোলজি কিনে নেওয়ার মতো টাকা ছিল না। তাই ক্যাথরিনকে দেখতে তার পুরো পরিবার নিয়ে হসপিটালে যায়। হসপিটাল থেকে ফেরার পথে নেস্টের দেখা হয় রবির সঙ্গে, একটা ছেলেকে যে নেস্টের পুরনো বন্ধু। রবি মানসিকভাবে দুর্বল, ঘরের অভাবেও দিন কাটায়। নেস্ট নিজের কাছে থাকা অল্প পানি তাকে দিয়ে দেয়, কারণ তার নিজের অভাব থাকলেও সে সবসময় অন্যকে সাহায্য করতে চায়। সন্ধ্যাবেলা নেস্ট যখন বাড়ি ফিরে আসে তখন ফ্লেম এসে অনুরোধ করে, তোমার রোবটটা কিছুক্ষণের জন্য দাও, আমার জরুরি দরকার আছে। কিন্তু নেস্ট জানতো ফ্লেম বিশ্বাসযোগ্য না, একবার হাতে পেলে সে রোবট ফেরত দেবে কিনা সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ ছিল। তাই নেস্ট সাফ জানিয়ে দেয় সে রোবট কাউকে দেবে না। এই ফ্লেমের সঙ্গে নেস্টের মেয়ে ম্যারির সম্পর্ক গড়ে উঠেছিল। নেস্ট বারবার ম্যারিকে বোঝানোর চেষ্টা করেছিল যে ফ্লেম ভালো ছেলে না, কিন্তু ম্যারি তাতে কান দেয়নি, বরং বাবার প্রতি রাগ বাড়তে থাকে তার। জীবনটা বন্দি মনে হতে থাকে তার কাছে। বাবার উপদেশ তাকে বোঝা মনে হয়। এদিকে নেস্ট নতুন একটা জায়গায় খনন শুরু করে। যদিও সেখান থেকে পানি পাওয়া যায়, কিন্তু আশেপাশের বড় মেশিনের পাইপলাইনের কারণে পুরো জায়গাটা শুকিয়ে গিয়েছে। খোঁড়াখুঁড়ি করতে করতে জেরোমের সঙ্গে গল্প করতে থাকে নেস্ট। সে বলে, আমি শহরে একটা মেয়ে দেখেছিলাম, ছোট চুল, কিন্তু খুব সুন্দর, তোর সঙ্গে দেখা করিয়ে দেই। জেরোম হেসে বলে, এই পরিস্থিতিতে এসব ভাবছ?
নেস্ট উত্তর দেয়, জীবন কতদিন টিকবে জানি না, যতটুকু সময় আছে সেটা উপভোগ করাই ভালো। বাড়ি ফিরে নেস্ট দেখে ম্যারি রেগে বসে আছে। সে জোর গলায় বলে, আমার টাকা চাই বাবা, আমি ফ্লেমের সঙ্গে চলে যাচ্ছি। নেস্ট জানতো এই মুহূর্তে যদি সে মেয়েকে যেতে দেয় তবে হয়তো কোনো বড় বিপদ হবে। তাই সে এক কঠিন সিদ্ধান্ত নেয়, ম্যারিকে ঘরের এক রুমে বন্দি করে দেয়। পরদিন নেস্ট যখন শহরে রসদ সরবরাহ করতে যায় তখন জানতে পারে তাদের গ্যারেজ থেকে রোবটটা চুরি হয়ে গিয়েছে। তার মন কেঁপে ওঠে। বুঝতে একদম দেরি হয় না, এই কাজ ফ্লেম ছাড়া আর কেউ করতে পারে না। নেস্ট দ্রুত ছুটে যায় ওয়াটারম্যানদের কাছে, কারণ ফ্লেম এখানে আসতে পারে। কিন্তু সেখানে পৌঁছতেই ম্যাক্স ও তার দল তাকে ঘিরে ধরে এবং প্রচণ্ড মারধর করতে থাকে। তারা বলে, তুমি আমাদের রসদ চুরি করেছ, এটা আমাদের কষ্টের অর্জন। নেস্ট ব্যথার মাঝেও চিৎকার করে বলে, আমি চুরি করিনি, আমি তো জানতে এসেছি ফ্লেম এখানে এসেছে কি না। কিন্তু তখনও সে বুঝতে পারে ফ্লেম নিশ্চয়ই এই রসদ চুরি করেছে আর সেটা ওয়াটারম্যানদের না দিয়ে কোথাও বিক্রি করে দিয়েছে। নেস্ট নিজেকে কোনোভাবে ছাড়িয়ে নিয়ে ফ্লেমকে খুঁজতে শুরু করে। অনেক খোঁজার পর অবশেষে সে তাকে খুঁজে পায়। দেখা যায় ফ্লেম আরামে বসে চুরির মাল খাচ্ছে। এইবার নেস্ট আর দেরি করে না, সে বন্দুক বের করে ফ্লেমকে শাখায় এবং ওয়াটারম্যানদের কাছে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। পথে হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে পড়ে তারা। নেস্টের পানীয় শেষ হয়ে যায়। তখন ফ্লেম কৌশলে বলে, দেখো আমি কিছু মদ চুরি করে রেখেছিলাম, আমরা যদি একটু ভাগ করে খাই তাহলে অন্তত প্রাণ বাঁচবে, না হলে এখানেই মরতে হবে। নেস্ট কিছুক্ষণ ভাবে, তারপর রাজি হয়। কিন্তু ঠিক তখন ওই ফ্লেম তার আসল রূপ দেখায়। সুযোগ বুঝে সে নেস্টের ওপর ঝাঁপিয়ে পড়ে। নেস্ট প্রচণ্ড ক্লান্ত ছিল, তার গলা শুকিয়ে কাঠ হয়ে গিয়েছিল। আর সেই মুহূর্তে ফ্লেম এক নিষ্ঠুর হাসি দিয়ে তার মুখে জোর করে সব মদ ঢেলে দিল। পরিকল্পনায় একটাই, ওয়াটারম্যানরা যখন নেস্টকে দেখবে তখন যেন মনে হয় সে তাদের সাপ্লাই চুরি করে মদ খেয়ে মাতাল হয়ে পড়েছে। কিন্তু এখানেই ফ্লেম থামল না। সে নেস্টকে বেধড়ক মারধর করে এক রোবটের সাথে বেঁধে ফেলল। এরপর অপেক্ষা শুধু নাটকীয় পরিণতির। সবাই দেখল রোবট হঠাৎ আউট অফ কন্ট্রোল হয়ে নেস্টকে আক্রমণ করল এবং সেই আঘাতে নেস্টের মৃত্যু হলো। সবার চোখের সামনে এটি সত্য হয়ে দাঁড়ালো, রোবটের আঘাতেই নেস্ট মারা গেছে। এই ঘটনার পর জেরোম যেন একেবারে ভেঙে পড়ল। বাবার মৃত্যু মেনে নিতে পারছিল না সে। তার সমস্ত রাগ গিয়ে পড়ল সেই রোবটের ওপর। সে পাগলের মতো সেটাকে ধ্বংস করার চেষ্টা করল, কারণ তার দৃঢ় বিশ্বাস ছিল এই রোবটই তার বাবাকে হত্যা করেছে। ঠিক তখন ওই ফ্লেম সামনে এসে জেরমকে বোঝালো, এটাকে ভেঙে ফেললে কোনো লাভ নেই, সামনে গিয়ে এটা আমাদেরই কাজে আসবে। তুমি চিন্তা করো না, আমি তো আছি, আমি তোমার পরিবারের দেখাশোনা করব। এরপর ফ্লেম গোপনে ম্যাক্সের কাছে গিয়ে একটা অনুরোধ করলো, আমার একটা পাইপলাইন দরকার, যাতে আমি নেস্টের জমিতে চাষ করতে পারি। সে ম্যাক্সের দিকে একটা ছুরি এগিয়ে দিয়ে বলল, এই ছুরিটা চিনতে পারছো? সেদিন যখন তোমরা সাপ্লাইয়ের জন্য নেস্টের ওপর হামলা করেছিলে, তখন সে তোমার কাছ থেকে এটা কেড়ে নিয়েছিল, আর আজ আমি সেটাই তার মৃতদেহের পাশে পেয়েছি। এর মানে কি দাঁড়ায়? সবাই জানে নেস্টের সাথে তোমার লড়াই হয়েছিল। আমি যদি বলে দেই তুমি তখন তাকে মারতে পারোনি, কিন্তু পরে সুযোগ পেয়ে তাকে খুন করেছ এবং দোষ চাপিয়ে দিয়েছ রোবটের ওপর, তাহলে কি হবে ভাবতে পারো? ম্যাক্স আতঙ্কে কেঁপে উঠল। বাধ্য হয়ে সে ফ্লেমের কথা মেনে নিল এবং চুপি চুপি কোম্পানি থেকে একটি সিক্রেট পাইপলাইন নেস্টের জমিতে বসিয়ে দিল। এতে জমিতে পানি আসতে শুরু করলো আর সবাই খুশি হয়ে উঠল, কারণ এতদিন পর সেখানে আবার চাষবাস শুরু হলো। ফ্লেম নিজের হাতে নাঙল ধরল। একসময় তার পরিশ্রমের ফল দেখা গেল। সব জায়গায় ফসলের সবুজে ছেয়ে গেল মাঠ। সবাই খুশি, জেরোমও। ফ্লেম আর ম্যারির সম্পর্ক আরও ঘনিষ্ঠ হলো। শেষমেশ তারা বিয়ে করলো। বিয়ের পর ফ্লেম নিজের ভাগ্যকে ধন্যবাদ দিল। নেস্ট যদি বেঁচে থাকতো তাহলে কি এই সব কিছু আমার হতো? না জমি, না ম্যারি। কিন্তু সুখ যেন বেশি দিন টেকে না। একদিন ব্যাংকের কিছু কর্মকর্তা এলো। তারা ফ্লেমকে জানালো, এই জমি নেস্ট বন্ধক রেখে গিয়েছিল, কাজেই জমি ব্যাংকের সম্পত্তি আর ফসলও। তুমি যদি এক সপ্তাহের মধ্যে ঋণ শোধ করতে না পারো তাহলে জমি ভুলে যাও। ফ্লেমের মাথায় আকাশ ভেঙে পড়ল। নেস্ট আমাকে ধোকা দিয়েছে, ভিখারির মতো ছিল, অথচ জমি বন্ধক রেখেছিল। এখন টাকা কোথা থেকে আসবে? ফ্লেম এক দুশ্চিন্তার সমাধান খুঁজে পেল। রোবটটাকে বিক্রি করে দেবে। সে জেরমকে জানালো, রোবট বিক্রি করে টাকা জোগাড় করব, যাতে ব্যাংকের ঋণ শোধ করা যায়। কিন্তু সে তো ফ্লেম, তার অন্যায় এখনও শেষ হয়নি। সে রবির কাছে গিয়ে বলল, চলো আমি তোমার খাবার ও পানির ব্যবস্থা করছি। বেচারা রবি নিজের শিশুটিকে কোলে নিয়ে ফ্লেমের সাথে রওনা দিল। কিন্তু ফ্লেম যেটা করলো সেটা আরও ভয়ঙ্কর। সে রবির বাচ্চাটাকে বিক্রি করে দিল। সেই টাকার মাধ্যমে সে ব্যাংকের ঋণ পরিশোধ করবে। খবরটা যখন রবির কানে পৌঁছালো, সে তেলে বেগুনে জ্বলে উঠল। ফ্লেমের সঙ্গে ঝগড়া বাঁধল। কিন্তু যেখানে সে বাচ্চাটাকে বিক্রি করেছিল সেখানে কোনো নিয়ম ছিল না।
চুক্তি একবার হয়ে গেলে সেটা আর ভাঙা যেত না। রবির চিৎকার থামানোর জন্য খারাপ লোকগুলো তাকে গুলি করল। ফ্লেম নিজেও আতঙ্কিত হয়ে গেল। অবশেষে ব্যাংকে টাকা শোধ হয়ে গেল আর জমি ফিরে পেল ফ্লেম। অন্যদিকে রোবটটি ধীরে ধীরে নিজের আসল মালিকের কাছে ফিরে যেতে লাগলো। তখন ফ্লেমের ওপর গুলি চলছিল, তখন কিছু গুলি রোবটের ওপরও লেগেছিল আর তার ডিফল্ট সেটিং অন হয়ে গিয়েছিল। ফলে সে তার আসল মালিক কেলভিনের কাছে ফেরার সিদ্ধান্ত নিল। শহরে পৌঁছানোর পর কেলভিন অবাক হয়ে গেল, এটা তো আমার পুরনো রোবট, এতদিন পর এটা ফিরল কিভাবে? রোবটের গায়ে নেস্টের নাম লেখা ছিল। কেলভিন দ্রুত রেডিওর মাধ্যমে নেস্টের সাথে যোগাযোগের চেষ্টা করল, যেন সে এসে তার রোবটটিকে নিয়ে যায়। জেরম যখন রেডিও চালু করে তখন তার ভেতরে এক ধরনের অদ্ভুত অস্বস্তি কাজ করে। সে স্পষ্ট মনে করতে পারে ফ্লেম বলেছিল যে রোবটটি সে বিক্রি করে দিয়েছে, অথচ এখন কেলভিন নামে এক ব্যক্তি দাবি করছে যে রোবটটি তার কাছেই আছে। বিষয়টি যতই ভাবতে থাকে ততই সন্দেহ দানা বাঁধতে থাকে তার মনে। অবশেষে সে সিদ্ধান্ত নেয়, কেলভিন যখন নিজে থেকে রোবট ফেরত দিতে চাইছে তখন সেটি নিজের হাতে নিয়ে আসাই ভালো। পরদিন জেরম শহরের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে, কিন্তু সীমান্তে গিয়ে বাধার মুখে পড়ে। গার্ড জানিয়ে দেয় আঠারো বছরের কম বয়সীরা শহরে প্রবেশ করতে পারবে না। হতাশ হয়ে যখন অন্য কোনো উপায় খুঁজছে তখনই তার সামনে হাজির হয় এক রহস্যময় মেয়ে, আনা। আনার কথা শুনে জেরম কিছুটা চমকে ওঠে, কারণ মেয়েটি দেখতে অবিকল সেই রকম যেমনটা নেস্ট তাকে বর্ণনা করেছিল। তবে আনা নেস্টকে চিনতে পারে না, তাই জেরম এই বিষয়ে আর কথা বাড়ায় না। আনা গোপনে লোক পাচারের কাজ করে আর সেই পথেই জেরমকে মালবাহী ট্রাকে লুকিয়ে শহরে পাঠিয়ে দেয়। অনেক ঝুঁকি নিয়ে শেষমেশ জেরম শহরে পৌঁছায় এবং কেলভিনের সঙ্গে দেখা করে। কেলভিন রোবটটি তার হাতে তুলে দেয়, সঙ্গে জানিয়ে দেয় যে রোবটের যেসব অংশ ক্ষতিগ্রস্ত হয়েছিল সে সবই মেরামত করা হয়েছে। কিন্তু জেরম যখন রোবটটিকে মনোযোগ দিয়ে পরীক্ষা করে তখন সে একটি চাঞ্চল্যকর তথ্য আবিষ্কার করে। রোবটটির ভেতর ক্যামেরা আছে যা লেজারের মতো ভিডিও রেকর্ড করে। রেকর্ড করা ফুটেজগুলো খুব একটা স্পষ্ট নয়, তবে যা দেখা যাচ্ছে তা জেরমকে হতভম্ব করে দেয়। ভিডিওর মধ্যে তার বাবার সঙ্গে কাটানো মুহূর্তগুলোর কিছু টুকরো টুকরো দৃশ্য ধরা পড়ে। কিন্তু এরপরই আসে সবচেয়ে ভয়ঙ্কর সত্য। ফুটেজে স্পষ্ট দেখা যায় ফ্লেমি নেস্টকে হত্যা করেছিল।
জেরম প্রচণ্ড ক্ষুব্ধ হয়ে ওঠে, কিন্তু সঙ্গে সঙ্গে প্রতিশোধ নেওয়ার কথা ভেবে নেয় না। সে জানে যদি সত্যি ঘটনা প্রকাশ পায় তাহলে ম্যারি হয়তো সহ্য করতে পারবে না। তার স্ত্রী গর্ভবতী, সে চায় না ম্যারি কোনো মানসিক আঘাতে ভেঙে পড়ুক। তাই সে পরিকল্পনা করে ফ্লেমকে ফাঁদে ফেলার। জেরম একটি চিঠি লেখে, যাতে লেখা থাকে রবি তাকে সেই নির্দিষ্ট জায়গায় যেতে বলেছে যেখানে একসময় নেস্ট মারা গিয়েছিল। চিঠিটি পড়ে ফ্লেম কিছুটা দ্বিধাগ্রস্ত হয়, কারণ সে তো জানে রবি মারা গেছে। তবুও সন্দেহ কাটানোর জন্য সে নির্দিষ্ট জায়গায় যায়, কিন্তু সেখানে পৌঁছানোর পর সে বুঝতে পারে সে একটা ফাঁদে পা দিয়েছে। জায়গাটি দেখে তার পুরনো স্মৃতি ফিরে আসে, নেস্টকে খুন করার সেই ভয়ানক মুহূর্ত। ঠিক তখনই পায়ের তলায় মাটি আলগা হয়ে যায় আর সে নিচে পড়ে যায়। প্রচণ্ড ব্যথায় কাতরাতে থাকে, কারণ তার পা ভেঙে গেছে। জেরম সামনে এসে দাঁড়ায়, তার হাতে বন্দুক। ফ্লেম তখন বুঝতে পারে জেরম সব জেনে গেছে। প্রাণ ভিক্ষা চেয়ে সে বলে, দেখো আমি যা করেছি তার জন্য আমি অনুতপ্ত, কিন্তু ভাবো তো আমি না থাকলে ম্যারি কিভাবে বাঁচবে? আমি সব সময় তোমাদের খেয়াল রেখেছি। কিন্তু জেরম ফ্লেমের কথায় কর্ণপাত করে না। ঠান্ডা মাথায় কোনো দ্বিধা ছাড়াই সে গুলি চালিয়ে দেয়। সব শেষ হয়ে গেলে জেরম ফিরে আসে এবং রোবটটির মেমোরি রিসেট করে দেয়। সে চায় না ম্যারি কখনো সত্যিটা জানুক। কয়েকদিন কেটে যায়, কিন্তু ফ্লেম ফিরে না আসায় ম্যারি উদ্বিগ্ন হয়ে পড়ে। জেরম জানিয়ে দেয় ফ্লেম একজন স্বার্থপর মানুষ ছিল যে তাদের ছেড়ে চলে গেছে। ম্যারি প্রথমে বিশ্বাস করতে চায় না, কিন্তু ধীরে ধীরে তার মনে ঘৃণা জন্ম নেয়। এদিকে জেরম আর ম্যারি নতুন করে জীবন শুরু করে। জমি আছে, ফসলও আছে, আর শিগগিরই তারা তাদের মাকে বাড়িতে ফিরিয়ে আনবে। একদিকে প্রতিশোধের তৃপ্তি, অন্যদিকে এক অজানা শূন্যতা। এমনি এক জটিল অনুভূতির মধ্যে দিয়ে গল্পের পরিসমাপ্তি ঘটে।